আল্লাহ রব্বুল আলামিনের এই দিনকে অস্বীকার করে। আমার আল্লাহ নিজে বলছেন, তোমরা কি দেখো নাই? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা আমার দিনকে অস্বীকার করে, যারা আমার ধর্মকে, যারা আমার সত্য ধর্মকে,
সত্য কর্মকে অস্বীকার করে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা আমার এই সত্য ধর্মকে অস্বীকার করে, তোমরা কি দেখো নাই?
এখানে আমার আল্লাহ রব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন। এরপরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা জেনে রাখো, শুনিয়া রাখো, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আরে মানুষ কেন গরিব হয়? আরে মানুষ কেন গরিব হয়? মানুষ কেন গরিব হয়? আর গরিবরা কেন সাফার হয়? ও পৃথিবীর মানুষেরা জেনে রাখো, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আমি তার বাবাকে, আমি তার মাকে, আমি তার সন্তানকে, বিবিকে, স্ত্রীকে, স্বামীকে নিয়ে যাই।
আর এখানেই এতিমদের কথা বলছি।
বাবাকে মাকে আমি নিয়ে যাই, যেমনি ভাবে আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর মা বাবাকে, আমার নবী যখন মায়ের গর্ভে ছিল, ওই মাতৃগর্ভে থাকা অবস্থায় আমার নবীর পিতা হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠিয়ে নিলেন। আমার নবীর বয়স যখন 6 বছর হয়ে গেল, তখন নবীর মাকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের মধ্যে আলেমে বরজখে উঠিয়ে নিয়েছেন। বন্ধুরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সহজ করে নাজিল করেছেন। আমার আল্লাহ বলেন,
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা ফাহাল মিন মুদ্দাকির।
আমি কোরআনকে সহজ করেছি,
ফাহাল মিম মুদ্দাকির, উপদেশ গ্রহণের জন্যে। অতএব আছো কোনো উপদেশ গ্রহণকারী?
আছে কোন পাঠক কোরআন পাঠ করার জন্যে? এরপরে অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আমি এই কোরআনকে সহজ করে নাজিল করেছি। আমি এই কোরআনকে সহজ ভাষায়, শুদ্ধ ভাষায়, সুন্দর ভাষায় নাজিল করেছি। আছো কোন পাঠক, আছো কোন পাঠকারী, আছো কোন তেলাওয়াতকারী, আছো কোন আবৃত্তিকারী, কোরআন পাঠ করে নাও।